শুনছেন শ্রেষ্ঠ লেখকদের বাছাই গল্প। আজকের গল্প আশাপূর্ণা দেবীর নির্মোক। না, একই পাড়ায় বাড়ি নয় দুজনের, একসঙ্গে পড়েও নি কখনো। একজনের বাড়ি লেক রোডে আর একজনের তো পাইকপাড়ায়। তবু সেই ছেলেবেলা থেকে দুজনের দেখা হওয়ার কামাই ছিল না। হরদমই দেখা হতো। তার কারণ দুজনের মামার বাড়ি ছিল একই পাড়ায়, আর দুজনেই বছরের প্রায় সব ছুটিগুলোই তাদের ঝাঁসির রানীর রোডে মামার বাড়িতে কাটিয়ে যেত। পাঞ্চালির বাপ নেই, কাকা জ্যাঠাদের সংসারে থাকতে হয়। কাজেই তার বিধবা মা মেয়েটার ছুটি হলেই দু একদিনের জন্য হলেও ভাইয়ের সংসারে পালিয়ে আসতেন। আর শিবাজির তো বরাবরই নিজেদের লেক রোডের পাড়াটা এত বাজে আর বিশ্রী লাগত যে ছুটি হলেই ছুটত মামার বাড়িতে হাঁপ ফেলতে। শিবাজি হচ্ছে ওই ঝাঁসির রানী রোডের বটু ডাক্তারের ভাগ্নে, আর পাঞ্চালি ওখানকার উপানন্দ উকিলের ভাগ্নি। তবে পাড়ার আর সব লোককে ভেবে তবে ঠিক করতে হতো কে কার ভাগ্নে ভাগ্নি। দেখতে গেলেই দেখা হতো, হয় বটু ডাক্তারের বারান্দায় শিবাজি আর পাঞ্চালি, নয় উপানন্দ উকিলের ছাদে পাঞ্চালি আর শিবাজি। উকিল বাড়িতে বারান্দা নেই, কাজেই বাধ্য হয়ে তার ভাগ্নিকে এই বাড়ি ছুটে আসতে হতো রাস্তা দেখবার ইচ্ছেটা তীব্র হলে। আর ডাক্তার বাড়িতে নেই ছাদে ওঠার সিঁড়ি, কাজেই শিবাজির ঘুড়ি উড়ানোর বাসনাটা অদম্য হয়ে উঠলে তার গতি কোথায় পাশের বাড়ি উকিলবাবুর ছাদ ছাড়া? তা সে সব তো সেই ছেলেবেলাকার ছেলে মানুষই। তখন মৌচাক আর শিশুসাথী নিয়ে কাড়াকাড়ি করে ঝগড়াও হতো কম নয়। আড়ির পিরিয়ডটা কোনো কোনোবার আপন আপন বাড়ি ফিরে যাওয়া পর্যন্ত চলত এবং ফিরে গিয়ে অনুতাপ নলে দগ্ধ হলেও চিঠিপত্রের মাধ্যমে যে সেই অনুতপ্ত হৃদয়কে মেলে ধরা যায় তা তখন তাদের বোধের জগতে ছিল না। অতএব সেই মামার বাড়ির ভরসা আর পরবর্তী ছুটির আশায় দিন গোনা। তারপর অবশ্য যখন নাবালকত্বের গণ্ডি কাটল তখন আর মামার বাড়ির গণ্ডিটুকু একমাত্র ভরসা রইল না। অলিখিত নিয়ম আর অলঙ্ঘিত নিষেধের গণ্ডি ভেঙে নিজেরাই নিয়মিত দেখা হওয়ার মতো জায়গার সৃষ্টি করে নিল। অর্থাৎ বাল্যের ভালো লাগাটা যৌবনের ভালোবাসায় পরিণত হলে আদি অনন্তকালের প্রেমিক যুগল যা যা কলাকৌশল করে থাকে ওরা তার কোনো কিছুতেই ত্রুটি করল না। অভিভাবকদের সামনে সরল সাজল, অবোধ সাজল, সময় সময় কাণ্ডজ্ঞানহীনের ভূমিকায় অভিনয় করে কপাল চাপড়ালো, জিভ কাটল এবং আড়ালে অনেক বাহাদুরি হাসি হাসল সেই অভিভাবকদের নির্বোধ, অবোধ আর অন্ধ ভেবে।
অবশ্য অভিভাবকদেরও তো অন্ধ অবোধের ভান করা অভিনয় করতে হয়। এ যুগে কেউ চট করে প্রত্যক্ষ সংগ্রামের ক্ষেত্রে নেমে আসে না। আশায় যে বিপদ আছে সে কথা কোন বিজ্ঞ অভিভাবক না জানেন? জানাই তো কথা। যারা নেহাত কাণ্ডজ্ঞানহীনের ভূমিকায় অভিনয় করছে, একবার তাদের দিকে ভ্রুকুটি নিক্ষেপ করে জ্ঞান প্রদান করতে গেলেই মুহূর্তে তার লঙ্কাকাণ্ড বাঁধিয়ে আসতে দ্বিধা করে না। কাজেই ওরা যখন হয়তো পোস্ট কার্ডে দুছত্র প্রশ্ন করে, শিবাজিদা অমুক বইটা কি তোমার আছে? না থাকলে জোগাড় করে দিতে পারবে? আর এক ছত্রে তার উত্তর যায়, বইটা আমার নেই, চেষ্টা করব। তখন অভিভাবকরা সেই নির্দোষ পোস্টকার্ডখানি নেড়ে চেড়ে ব্যঙ্গ হাসি হেসে বলেন, হুম। তবে এই ক্ষেত্রে অন্তত তেমন সংগ্রামী মনোভাবও তাদের নেই, কারণ পাত্র হিসেবে শিবাজি অতীব উত্তম, আর পাত্রী হিসাবে পাঞ্চালী হেলা করার মতো নয়। ঈশ্বরানুকূল্যে আবার জাতে কুলে এক। তবে আর বাধা দেওয়ার কি আছে? ভালোই তো হয়েছে। নানান ঝঞ্ঝাট পুইয়ে এইসব পাত্রপাত্রী জোগাড় করে বিয়ে দিলেই তো হলো না শুধু, জটিলতা যে অনেক। কে বলতে পারে অভিভাবকদের নির্বাচিত সেই জীবন সাথীকে তাদের মনে ধরবে কি না? কে বলতে পারে পরে সারা জীবন তাই নিয়ে মা বাপকে খোঁটা দেবে কি না? এ বাপু তোমাদের নিজেদের কাটা খাল, নিজেদের ডেকে আনা কুমির, অতএব ভালো মন্দের দায় তোমাদের। ভাগ্যে সুখ দুঃখ যা আছে তাই ভুগবে তোমরা। একালে ছেলেমেয়েরা প্রেমে উড়ে ওপরওয়ালাদের অনেক কাজ কমিয়ে দিচ্ছে বই কি। তাই বাইরে একটু রাগ রাগ ভাব দেখালেও ভেতরে একরকম হাঁপ ছেড়ে বাঁচছে মা বাপরা। সবের মধ্যে সব মেয়ের বিয়ে বলতেই যে মোটা টাকা খরচের অঙ্কটা চোখে ভেসে ওঠে। প্রেম ঘটিত বিয়েতে তো সেটা তেমন ভীষণাকৃতি হয়ে দাঁত বসাতে আসে না। এতে কন্যাপক্ষ পারলো পারলো, না পারলো না পারলো, মেয়ে জামাইকে যৌতুক দিলে তো উত্তম, না দিলে বলার কিছু নেই। পাঞ্চালীর বিধবা মায়ের মেয়ের বিয়ের ভরসা তো দেওর ভাসুর, ভাই ভাজ, কাজেই মেয়ে নিজেই সুরাহা করে নিচ্ছে দেখে ভেতরে ভেতরে তিনি খুশি বই অখুশি হননি। অতএব প্রেমের তরণীতে দিব্য পাল তুলে মন্দ মধুর হাওয়ায় এগিয়ে যাচ্ছে পাঞ্চালী আর শিবাজি। অবশ্যই প্রেম বলতে দৃশ্যত গেলাম গেলাম মলাম মলাম কিছু নেই, কারণ প্রেমের আকাশটা অনুক্তই আছে। চিরদিনের চেনা মানুষটার সঙ্গে তো আর নতুন করে আবেগ, মধুর রোমাঞ্চ ইত্যাদি ভালো ভালো কিছু হয় না। প্রিয়ার হাতটা যদি নিতান্তই ধরতে ইচ্ছা করে, শিবাজি তো ট্রাম থেকে নামতে কি দোতলা বাসে উঠতে পড়ছিলে যে বলে নেহাতি যেন ওকে পড়ে যাওয়া থেকে সামলাতে চেপে ধরে হাতখানা। হয়তোবা সেই হাতটি প্রয়োজনীয় সময় থেকে একটু বেশিক্ষণই রাখে হাতের মধ্যে। হয়তোবা প্রিয় স্পর্শসুখ অনুভব করার বাসনাটা প্রবল হয়ে পাঞ্চালী কথা বলতে বলতে শিবাজিকে অহেতুক ঠেলা মারে।
কোন দিকে মন রেখে বসে আছো শুনতে পাচ্ছ? শুধু এই বাহ্যিক প্রকাশ, এর বেশি নয়। দুজনের কেউ কোনোদিন গদগদ ভাষণে বলেনি, তোমার নইলে আমার জীবন বৃথা, আকাশ আমার মাটি চন্দ্র সূর্য অর্থহীন। কিন্তু নইলে যে জীবন বৃথা, চন্দ্র সূর্য অর্থহীন, সেটা চন্দ্র সূর্যের মতো স্থিরীকৃত আছে। বিয়েটা অবধারিত, কাজেই ও নিয়ে দুশ্চিন্তা নেই, উঁচা টান নেই, ও তো হবেই। জল্পনা কল্পনা শুধু ভবিষ্যতের যুক্ত জীবন নিয়ে। নিত্যদিন বোকাটে চাতুরি আর জোলো জোলো কৈফিয়ত রচনা করে দুজনে একত্রে বসে ছবিতেই নতুন নতুন রং চড়ায় ঘন্টার পর ঘন্টা বসে। বিয়েটা তাড়াতাড়ি হচ্ছে না শুধু সামান্য একটা ব্যাপার, শুধু শিবাজি একটু ভালো মতো কাজ পাওয়ার ওয়াস্তা। অবশ্যই পাবেই যে সে ব্যাপারটা অবধারিত। গুণী ছেলে, পেছনে বাপ কাকা দুটো খুঁটির জোর, স্বাস্থ্য ভালো, চেহারা ভালো, অতএব তার রাজধানী বাস মারে কে? তবে যেমন তেমন ঢুকে পড়ার ব্যাপারে আপত্তি, তার চেয়ে আপত্তি কাকার। বেয়ে চেয়ে দেখতে লাগলেন ওরা। ইত্যবসরে খুঁটিহীন বাপ মরা মেয়েটা ভাবল, বসে না থাকি, বেগার খাটি, হেলাই খেলাই করি না একটা কিছু, কতদিন আর কাকা জ্যাঠার অন্ন ধ্বংসাবো। দমদম উচ্চ বালিকা বিদ্যালয়ে সহকারী প্রধান শিক্ষয়িত্রীর একটা পোস্ট খালি ছিল, সেটা আর খালি থাকল না। তা প্রথম প্রথম কম খেপাত না শিবাজি, যখন তখন দেখা করত আর বলতো, এই যে সহকারিণী, কি খবর? পাঞ্চালি বলতো, সহকারের কথাটা শোনার আশায় হাঁ করে বসে আছি, এই খবর। খুঁটি পেকে এসেছে, কাকা বলেছেন মারি তো গন্ডার লুটি তো ভাণ্ডার, একেবারে মিনিস্ট্রিতে ঢুকিয়ে তবে ছাড়ব। বলেছেন তো অনেক দিন থেকে, হচ্ছে কই? তার চাইতে মোটামুটি গেরস্থলী গোছের একটায় ঢুকে পড়ল। এতদিনে যে কি হতে পারত সেটা আর ভাষায় নিজে ব্যক্ত করে না পাঞ্চালি, ব্যক্ত করে তার রুদ্ধ হয়ে আসা স্বর, অভিমানাহত ছলছলে দৃষ্টি। শিবাজি বাড়ি এসে নতুন করে আবার কাকার কাছে আক্ষেপ আর বাপের কাছে অভিমান জানায়, কি হচ্ছে ছাই, কতদিন আর বেকার ঘরে ঘুরে বেড়াবো? বেড়াচ্ছিস তো কি, খেতে পাচ্ছিস না? কাকা বলেন, খাওয়াটাই বুঝি সব? হবে বাবা, সবই হবে, এই দেখো। একদিন এক চিঠি দেখালো কাকা, তার দিল্লির এক হোমড়া চোমড়া বন্ধু লিখেছেন, ভাইপোকে পাঠাও চটপট, তার পারো তো প্লেনে, মনে হচ্ছে লাগাতে পারলাম। প্লেনেই গেল শিবাজি। যাওয়ার আগে দমদম উচ্চ বালিকা বিদ্যালয়ের দরজায় গিয়ে ধর্না দিয়ে খবর দিয়ে গেল, সহকার চললেন, সংবাদ শুভ। সে রাত্রে আর ভালো করে ঘুম হলো না পাঞ্চালির।
আবেগে প্রত্যাশায় মন কেমন করার জন্যে মনে মনে নিজেকে দিল্লি পৌঁছে দিল। তার না দেখা না দেখা রাস্তায় ঘুরে বেড়াতে লাগলো শিবাজির সঙ্গে। তার এতখানি ভালোবাসায় গড়া সংসারের স্বপ্ন দেখতে লাগলো সারা রাত জেগে। এ সংসার তো আজকের গড়া নয়, এর নকশা আঁকা হয়েছে সেই কোন বাল্যকালে, আর ঘর গড়া হয়েছে তিলে তিলে প্রতিদিনে, বাল্য থেকে কৈশোরে, কৈশোর থেকে যৌবনে। আবাল্যের সাহচর্যে যে তৃষ্ণা বাসনা কোনোদিনই তেমন তীব্র হয়ে ওঠেনি, সেটাও যেন আজকাল প্রায়ই ভেতরে ভেতরে মাথা তুলছে, বলছে আর কতদিন, আর তো পারা যায় না। সারা রাত্রি প্রায় জেগে কাটিয়ে সকালবেলা খোলা জানলায় তাকিয়ে পাঞ্চালির মনে হলো আকাশ বুঝি আজ নীলের পরশ সাজিয়ে বসেছে। মনে হলো সূর্যের সব রং বুঝি রূপোর জল হয়ে গলে গলে ছড়িয়ে পড়ে ঝকঝকে করে তুলেছে এই নীলকে। মনে হলো পৃথিবীর সমস্ত শব্দ একটিমাত্র সঙ্গীত হয়ে সেই রূপমাখা নীল আকাশের গায়ে তরঙ্গ তুলে তুলে বেড়াচ্ছে। সে সঙ্গীতের সুর, আর হবে না দেরি, আর হবে না দেরি, দেরি নেই, আর দেরি নেই। এখন আর দিন গোনার পালা নয়, গোনা দিনের পালা। চা খেতে বসে আজ পাঞ্চালির ছোট খুড়ির তীক্ষ্ণ মুখটা বেশ যেন মোলায়েম মনে হলো। ভাত খেতে বসে জেঠির চিরবিরক্ত মুখখানা স্নেহমণ্ডিত লাগল। এ সংসারে যে কুশ্রিতা আর যে সৌন্দর্য অবিরত চোখকে আর মনকে পীড়িত করেছে, আজ যেন মনে হলো সেইগুলোর উপর একটা সুষমার আবরণ বিছানো। প্রতি মুহূর্তে সেখান থেকে চলে যেতে ইচ্ছে হয়, আর সেখানটা ছেড়ে চলে যাওয়ার সময় আসন্ন হয়ে এসেছে ভেবে মনটা একটা মন কেমনে টনটন করে উঠল। এই কোমল হয়ে আসা মনটার পাঞ্চালির ইচ্ছে হলো সামনের বারে মাইনে পেলেই শুধু বাড়ির কুচো কাচাদের টফি লজেন্স দিয়ে না সেরে বড়দের কিছু কিছু উপহার দেবে। জেঠিকে একটা চওড়া লাল পাড় তাঁতের শাড়ি, খুড়িকে ছাপা পাড়ের সিল্ক। মাসের টাকাটা প্রায় সবই সংসার খরচ বলে জেঠার হাতে তুলে দিতে হলেও এই উপহারের ইচ্ছাটা প্রবল হলো। স্কুল গিয়েও বাজতে লাগলো একটা মধুর সুরের রেশ, বিষণ্ণ মধুর। এদেরও তো ছেড়ে যেতে হবে। এই কমাসেই বেশ ভালোবাসা পড়ে গেছে স্কুলটার উপর। মনে মনে ঠিক করলো ভবিষ্যতে যদি কোনো সময় দিল্লি থেকে আসবে স্কুলে দেখা করে যাবে, হয়তোবা টুকিটাকি কিছু উপহার আনবে। বাংলার টিচার উমার জন্যে, অঙ্ক টিচার সুনন্দার জন্যে। তখন নিশ্চয়ই মনে মনে হাসল পাঞ্চালি। শিবাজি ওর ভালোবাসার ভাগিদারদের নিয়ে ঠাট্টা করবে, পাঞ্চালিও ঠাট্টা করবে, তবু তো ওরা মেয়ে, ছেলে হলে না জানি। চিন্তায় ব্যাঘাত পড়ল। স্কুলের সেক্রেটারি ভবেশবাবু এসেছেন। অফিস ঘরে ডাক পড়েছে, কি ব্যাপার? ব্যাপার বোঝালেন ভবেশবাবু। হেডমিস্ট্রেসের 3 মাসের ছুটি নিচ্ছেন, এই সময়টা পাঞ্চালি তার কাজটা চালিয়ে নিতে পারবে কিনা।
কাজ চালিয়ে নিতে হেডমাস্টারেরও একটা আকস্মিক সিদ্ধান্ত। অসুস্থ মাকে নিয়ে চেঞ্জে যেতে হবে তাঁকে। সঙ্গে আর কার যেন যাওয়ার কথা ছিল, তার যাওয়া হলো না তাই। ভবেশবাবুর কথায় মনে হলো এই নিয়ে প্রধানা শিক্ষয়িত্রীর সঙ্গে তার কিছু কিঞ্চিত বচসা হয়ে গেছে। মহিলাটি বোধ করি বাধা পেলে কর্মত্যাগেও পশ্চাৎপদ নন। রাজি হতে হলো পাঞ্চালীকে। সকালের হালকা মনটা আর রইল না। কিন্তু কর্মের ভারের একটা মোহও আছে। সে মোহ মানুষের কঠিনের দিকে, দুরূহের দিকে টেনে নিয়ে যায়। রাজধানীতে মোটা একটা চাকরি বাগিয়ে এলো শিবাজি। কদিন পরেই জয়েন করতে হবে। কদিনের কড়ারে কলকাতা এসেছে গোছগাছ করতে। কিন্তু শুধু জামা কাপড়, বিছানা, বাক্স গুছিয়ে আর কি ফল হলো, বলল শিবাজি হতাশ নিঃশ্বাস ফেলে। জীবনটাকে যদি এর মধ্যে গুছিয়ে গাছিয়ে নিতে পারতাম তবে না। কে জানতো পাঁজি আর পুরুতকুল এমনভাবে আমার শত্রুতা করবে। অবশ্য এটা শিবাজির মিথ্যা আক্রোশের কথা। পাঁজি আর পুরুতকুলের সাধ্য কি যে শত্রুতা করে, যদি বাড়ির লোকেরা তাদের সহায় না হন? শিবাজির বাবা আর পাঞ্চালীর মা যদি ঘোষণা করতেন, হোক ভাদ্র মাস, এই মাসেই হোক বিয়ে, ওরা কি করতে পারত? কিন্তু তারা তা করলেন না। কাজেই শিবাজির এই হতাশ নিঃশ্বাস। শুধু ভাদ্র নয়, আশ্বিন কার্তিক আরও 2 মাস বন্ধ। পাঞ্চালী ভাবল, তা এক হিসেবে ভালোই হলো। মাত্র কদিন আগে সেক্রেটারিকে কথা দিয়েছি 3 মাসের দায়িত্ব নিয়ে। এর মধ্যে হঠাৎ বিয়ের সানাই বেজে উঠলে বিশ্রী একটা অবস্থার সৃষ্টি হতো। লজ্জায় মুখ দেখাতে পারতাম না তাঁর কাছে, কারও কাছে। শিবাজিকে বলল মৃদু হেসে, এতদিনই যখন ধৈর্য ধরতে পারলে, অঘ্রাণ মাসে বিয়েটা হবে ঠিক হলো। অগত্যাই শুধু জামা কাপড় গুছিয়ে নিয়ে চলে যেতে হলো শিবাজিকে। গিয়ে লম্বা একখানা চিঠিও লিখে ফেলল। মনে হচ্ছে ধৈর্যের বাঁধ বুঝি আর থাকছে না। কিন্তু বিধাতা নিষ্করুণ। পাঁজি পুঁথি যখন ঘোষণা করল বাধা মুক্ত করে দিলাম, তখন অফিসে ছুটি মিলল না শিবাজির। তার উপর এক বিভ্রাট। চাকরিটা যত সহজে জুটে গিয়েছিল তত সহজে আস্তানা জুটছে না। কাকার বন্ধুর বাড়িতেই এখনও কাটাতে হচ্ছে। অবশ্য আশ্বাসের কথা, শিবাজির ও শিবাজির অনুরূপ পদমর্যাদা সম্পন্ন কতিপয়ের জন্য সরকার বাহাদুর উপযুক্ত আস্তানা গড়াচ্ছেন। লাখ লাখ টাকা ঢেলে কিছু সংখ্যক ভেতর ফাঁপা ওপর চটক বাড়ি হচ্ছে। তারই একটা শিবাজির অধিকারে আসবে আশা পাওয়া গেছে। পাঞ্চালীকে আশ্বাসলিপি পাঠায় শিবাজি, সবুরে মেওয়া ফলে, এই নীতিবাক্য স্মরণ করে বসে আছি। তা সবুজটা পাঞ্চালীর পক্ষে সাপে বর হচ্ছে, কারণ পাকাপাকিভাবে প্রধানা শিক্ষয়িত্রীর পোস্টটাতেই বসতে হয়েছে এখন। সেক্রেটারির সঙ্গে বনিবনাও না হওয়ায় প্রধানা পদত্যাগ করেছেন। ইত্যবসরে স্কুলটাও পরিসরে বেড়ে চলেছে। কাজের ভিড়ে পাঞ্চালীর হাঁপ ফেলবার সময় নেই। মোটা গোছের একটা গভর্নমেন্ট এড পাওয়া গেছে স্কুল বিল্ডিংয়ের জন্য। তাই নিয়ে নিত্য স্কুল কমিটির মিটিং বসছে। পাঞ্চালীকেও তাতে যোগ দিতে হচ্ছে অগত্যা।
আগের প্রধানা ছিলেন একটু এক বগ্গা গোছের, বনত না প্রায় কারোর সঙ্গেই। পাঞ্চালীর জেদ কম, ধৈর্য বেশি, বিবেচনা বুদ্ধি আছে, কর্মক্ষমতাও প্রচুর। সকলেই সম্ভ্রমের চোখে দেখে তাকে, পরামর্শ নেয় তার। কাজেরও তার তাই অবধি নেই। ঠান্ডা মাথা আর কর্মশক্তি, এই থাকা মানেই তো জগতের যত কাজ এসে ঘাড়ে চাপা। তবু স্কুলে আসার পর স্কুলের এই বাড় বাড়ন্তময় বেশ একটু নেশা এসে গেছে পাঞ্চালীর। কাজের নেশা, ভালো কাজ দেখাতে পারার নেশা, নিজের উপর আস্থা বেড়ে গেছে অনেকটা। স্কুলটাকে সর্বার্থ সাধক করে তোলা যায় কি না তাই নিয়ে নিজেই আলোচনা চালাচ্ছে গভর্নমেন্টের শিক্ষা দপ্তরের সঙ্গে। সেক্রেটারি তখন কৃতজ্ঞ চিত্তে জানাচ্ছেন, ভাগ্যিস আপনাকে পেয়েছিলাম। এদিকে নতুন বিদ্যালয় ভবনের সংলগ্ন প্রাঙ্গণে শিক্ষয়িত্রীদের জন্য আবাস তৈরি হচ্ছে। মাঘ মাসটাও যেতে বসল। হতাশ নিঃশ্বাস ফেললেন পাঞ্চালীর মা। এত বড় চাকরি হলো শিবাজির, অথচ থাকবার বাড়ি জুটছে না। কি হতচ্ছাড়া কালই পড়েছে বাবা। স্কুল স্কুল আর কাজ কাজ করে এত মেতেছে যে তার সঙ্গে দুটো সুখ দুঃখের কথা কইবারও সময় নেই। বাড়িতে আসে তাও কাগজপত্র, খাতা, ফাইল কত কি নিয়ে আসে। মেয়েকে মাঝে মাঝে বকেন তিনি, মাইনে দিচ্ছে কাজ করছিস, এই তো সম্পর্ক, তবে আবার তা নিয়ে এত মাথা ঘামানো কেন তোর? স্কুলটা কি তোর নিজের হয়ে যাবে? মেয়ে তর্ক করে না, প্রতিবাদ করে না, শুধু মার দিকে চেয়ে একটু অনুকম্পার হাসি হাসে। মাঘ গেল, সঙ্গে সঙ্গে সহসাই দীর্ঘ এক টেলিগ্রাম এসে হাজির হলো শিবাজির। কোয়ার্টার্স মিলছে, ছুটিও, সঙ্গে অল্প দিনের জন্যে। সামনের সপ্তাহে আসছে সে, সমস্ত কিছু যেন প্রস্তুত থাকে। সে এসেই যাকে বলে একেবারে ছাতনাতলায় এসে দাঁড়াবে। মুহূর্তে লেক রোড আর পাইকপাড়া প্রায় এক পাড়া হয়ে উঠল। এ বাড়ি ও বাড়ি দু বাড়িতেই নাপিত, পুরুত, স্যাকরা, ময়রা, হালুইকর, ডেকোরেটর একযোগে সকলের তলব পড়ল। মার্কেটিংয়ের সমারোহ শুরু হয়ে গেল বীর বিক্রমে। পাঞ্চালীর মা দিন পেয়ে মেয়েকে গঞ্জনা দিয়ে উঠলেন, নাও এবার চাকরিতে দাড়ি টানো, গায়ে হলুদ মাখা পর্যন্তই কি স্কুল ছুটবে? চাকরিতে দাঁড়ি? পাঞ্চালী বিচলিত সুরে বলে, দাঁড়ি আবার কি, ছুটির জন্য দরখাস্ত করেছি। ছুটি? ছুটির জন্য দরখাস্ত? বিয়ে করে তোকে এখানে রেখে যাবে শিবাজি, নাকি রোজ একবার করে প্লেনে চড়ে এসে স্কুল সামলে যাবি? পাঞ্চালীর চাকরি হয়ে ইস্তক ইস্তক ভাসুরের সংসারে মান সম্মান বেড়েছিল ভদ্রমহিলার। ইচ্ছে মতো 2-5 টাকা খরচ করেও বাঁচছিলেন হাত মেলে। কিন্তু আপাতত তার বাক্যবিন্যাসের ভঙ্গিতে মনে হলো পাঞ্চালী যেন গোঁয়ার্তুমির বশে খুব একটা কিছু গর্হিত কাজ করছিল। এতদিনে তিনি শাসনের সুযোগ পেয়েছেন। 1,500 জামাই পেয়ে মেজাজ গরম হয়ে গেল ভদ্রমহিলার। নাকি মেয়ের উপর সন্দেহের আতঙ্কে আগে থেকেই রণসাজে সাজছেন?
পাছে পাঞ্চালি তার স্কুল স্কুল করে দ্বিধাগ্রস্ত হয়, তাই সেই স্কুলকে একেবারে নস্যাৎ করে দিতে চান। তার নস্যাৎ তো শিবাজিও করেছে, গোড়া থেকেই করে, আজ তো করবেই। টেলিগ্রামের পরবর্তী যে চিঠি এসেছে তার, সেই চিঠি পাঞ্চালির নামে। এতদিনের প্রতীক্ষা, এতদিনে সফলতার দরজায় এসে দাঁড়িয়েছে বলে বেশ একটু কবিত্বই করে ফেলেছে প্রথমটায়। তারপর উচ্ছ্বসিত বর্ণনা দিয়েছে সদ্যপ্রাপ্ত সরকারি আস্তানার। পাঞ্চালি যে বাড়ি পেয়ে একেবারে বিভোর হয়ে যাবে তাতে সন্দেহ নাস্তি। ভয় হচ্ছে ঘর সংসার পেয়ে শিবাজিকেই না শেষ পর্যন্ত অবান্তর বলে অবহেলা করে। লিখেছে শিবাজির সহকর্মী বন্ধুমহল শিবাজির চিরপরিচিতা এবং নবপরিণীতাকে দেখবার জন্য উৎসুক হয়ে আছে। আর অবশেষে লিখেছে, তোমার দমদম উচ্চ বালিকা বিদ্যালয় এবার আছাড় খেয়ে মাটিতে পড়বে আর কি। এমন একখানি একাধারে সর্বগুণ সম্পন্নাকে কি আর পাবে? পাঞ্চালি স্কুল থেকে ফিরে মায়ের বকুনি খেতে খেতে চিঠিটায় একবার চোখ বুলিয়েছিল। তারপর ঠেলতে ঠেলতে গিয়ে ঠেকল একেবারে সেই অনেক রাত্রে। হাত মুখ ধুতে না ধুতে এলো স্যাকরা, এলো বেনারসিওয়ালা, এলেন বটু ডাক্তার, এলেন উপানন্দ উকিল। তাঁরা পাঞ্চালি আজকে পর্যন্ত স্কুল গিয়েছিল শুনে ভর্ৎসনা করলেন, বিস্ময় প্রকাশ করলেন এবং কালই কাজে ইস্তফা দিয়ে দেওয়ার জন্য নির্বন্ধ প্রকাশ করলেন। উপানন্দ উকিল তো ইস্তফাপত্রের খসড়া পর্যন্ত ছকে দিলেন এবং উদার কণ্ঠে আশ্বাস দিলেন, আচমকা ছেড়ে দিলে তোর ওই দমদম উচ্চ যদি কেস করতে আসে আমি আছি। অনেক কথা, অনেক গোলমাল, অনেক হিজিবিজির পর অনেক রাত্রে চিঠিখানা ফের চোখের সামনে মেলে ধরে বসল পাঞ্চালি। দীর্ঘকাল ধরে এই যাবৎ দুজনে যে সংসার গড়েছি, এবার একা তোমার সে সংসার গুছোবার পালা এসেছে, বুঝলে হে প্রধানা? বিশ্বজগৎ থাক, বিশ্বের বাইরে তোমার আমার মাঝে আর কিছু নাই রে। অবস্থাটা মন্দ নয়, কি বলো? সমস্ত চিঠিটা নতুন করে পুঙ্খানুপুঙ্খ পড়বে বলে বসেছিল পাঞ্চালি। যেন কেমন আলিস্যি এলো, মুড়েও রেখেছিল বালিশের তলায়। আলো নিভিয়ে জানলার বাইরে তাকিয়ে বসে রইল চুপচাপ, তাকিয়ে রইল নক্ষত্র গাথা অনন্ত আকাশের দিকে। কিন্তু যতই নক্ষত্র খচিত হোক, আকাশ তো শূন্য মাত্রই, চিরদিনের জানিত সত্য। তবু হঠাৎ আকাশটা এত বেশি শূন্য লাগছে কেন? শূন্য আরও স্পষ্ট, যেন আকাশটা হঠাৎ কোথায় হারিয়ে যাচ্ছে, মিলিয়ে যাচ্ছে অনন্ত ধূসরতায়। উপানন্দ যে ইস্তফাপত্রের খসড়া করে দিয়ে গিয়েছিলেন, সেটা দেখে শুনে ঠিকমতো করে লিখে রাখলে ভালো হতো। সকালে হয়তো সময় হবে না, অথচ আর দেরি করা চলে না। উঠে ফের আলো জ্বালালো পাঞ্চালি। খসড়া কাগজটা খুঁজতে লাগলো। আশ্চর্য, কোথায় যে গেল! এই তো স্কুলের এই ফাইলগুলোর সঙ্গে রেখেছিল, সেও খসড়াপত্র। মেয়েদের হাফ ইয়ারলি পরীক্ষাপত্র তৈরি হচ্ছে, তারই খসড়ার ফাইল।
এ পরীক্ষা যখন হবে তখন আর পাঞ্চালী এখানে থাকবে না। বিশ্বজগৎ রবে বিশ্বের বাইরে। কল্পনা করল একখানি নিভৃত নির্জন নীড়, সেখানে বিশ্ব বিস্মৃত হয়ে যাওয়া দুটি প্রাণী, আর দুজনের মাঝে আর কিছু নাই রে। সমস্ত বিশ্বের বিনিময়ে সেই একখানি নীড়, সেই একখানি ঘর, যে ঘর আবাল্যের স্বপ্ন ছবি। কিন্তু স্কুলের এই কাগজপত্রের গোছার সামনে বসে হঠাৎই আগাগোড়া ব্যাপারটাই যেন অদ্ভুত সমস্ত লাগল পাঞ্চালীর। ইস্তফাপত্রের খসড়া খুঁজছিল সে। পাগল হয়ে গেছে নাকি? এই গতকালই না শিক্ষা বিভাগ থেকে টাকা মঞ্জুর করে প্রতিশ্রুতিপত্র দিয়েছে। বলেছে না স্কুলকে উপযুক্ত উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে পারলে সরকার থেকে উপযুক্ত সাহায্য মিলবে। এই সময় স্কুল বোর্ডের একান্ত ভরসাস্থল বলতে গেলে যার চেষ্টাতেই এতটা সম্ভব হয়েছে, সেই প্রধানা শিক্ষয়িত্রী আচমকা স্কুলটাকে ভাসিয়ে দিয়ে নিজেকে লাল চেলির আঁচলে মুড়ে বরের পেছন পেছন গুটি গুটি গিয়ে ঢুকবে বাসর কক্ষে। এত বড় একটা বিসদৃশ ব্যাপারের হাস্যকর অযৌক্তিক দিকটা কিছুতেই কারও চোখে পড়ছে না কেন? সকালে উঠে বলল, মা, তোমার এইসব তারিখ টারিখ পিছিয়ে দাও, এখন অসম্ভব। তারিখ পিছিয়ে দেবো? বিয়ের তারিখ? মা ঝেঁকে উঠে বললেন, তুমি পাগল হয়েছ তো সংসার শুদ্ধ লোক পাগল হয়ে যায়নি। পরশু সকালেই শিবাজি আসছে, তা মনে রেখো। ওকে নয় আসতে বারণ করে তার করে দাও না। অসহায় অসহায়ভাবে বলল পাঞ্চালী, এখন যে বড় শোচনীয় অবস্থা, ওকে বারণ করে তার করে দেব? কি কৈফিয়তটা দেব শুনি? বলো যে স্কুলের ব্যাপারে আমার এখন মরবার সময় নেই। মা কথা শেষ হতে দিলেন না, মেয়েকে ধিক্ষার দিয়ে উঠলেন, তা সেটা বরং তুমি নিজেই দাওগে। ছি ছি পলি, স্কুল স্কুল করে এমন অজ্ঞান হয়ে গেছিস তুই যে এতদিনের এত ভালোবাসা ভুলে যাচ্ছিস। ভুলে আবার কি যাব? বলছি আর দু তিনটা মাস সবুর করতে, অবস্থাটা একটু। দু তিন মাস বলতে তোর একটু আটকালো না পলি? শিবাজি না জানিয়েছে 7-8 মাসের মধ্যে আর ছুটি পাবে না? তা বেশ, তা হয় তাই। এতদিন যদি গেল, এতদিন গেছে বলেই আর একদিনও যাবে না। মা ক্রুদ্ধ মুখে রায় দেয়, তুই কি মনে করছিস জগৎ সংসার তোর ইচ্ছায় চলবে? আমার ইচ্ছা নয় মা। একটু বুঝি গম্ভীর হলো পাঞ্চালী। জগতে একটা কর্মচক্র আছে, তার ইচ্ছায় সংসার চলে। ভারী তোর কর্মচক্র, কটা টাকা রোজগার শিখে দেখছি ভারী অহংকার হয়েছে তোর। টাকাটাই আসল নয় মা। বেশ নয়, টাকা নয়, মান্যই হলো। খুব মানি হয়েছিস তুই, কিন্তু এতদিন পরে তুই এমন বায়নাক্কা তুলিস, শিবাজি মন ঘুরে যেতে পারে, সে ভয় নেই? মন ঘুরে যাবে? পাঞ্চালী হেসে ফেলে বলে, কি যে বলো, এতদিন ও যে এত বায়নাক্কা করলো, কই আমার তো মন ঘোরেনি। মা প্রথমটা হতবুদ্ধি হয়ে বললেন, পাগলামি, খেয়াল ছাড়, বিয়ে তোমাকে এই তারিখেই করতে হবে। আচ্ছা ঠিক আছে, বিয়ে ওই তারিখেই হবে বলে নিজের ঘরে গিয়ে কাগজপত্রের মন দিল পাঞ্চালী। নির্দিষ্ট দিনে শিবাজি এলো, শুনল পাঞ্চালীর আবেদন। তারপর হেসে উঠে বলল, আমার শালি নেই বলে কি তুমি সেই পোস্টটাও ক্রিয়েট করেছো? তার মানে? তার মানে বিয়ের পর অন্তত 3-4 মাস তুমি এখানে পড়ে থাকবে। এ প্রস্তাবের মতো জোরালো তামাশা শালিকার পক্ষেই সম্ভব। জিনিসটাকে এতই বা অযৌক্তিক ভাবছ কেন? একেবারে অযৌক্তিক বলেই বলছি তো, স্কুলটাকে অনেক চেষ্টায় দাঁড় করাচ্ছি। নিকুচি করেছে তোমার স্কুল। দমদম বালিকা বিদ্যালয় দাঁড়ালো কি ঘাড় ভেঙে পড়লো তাতে তোমার কি এসে যাচ্ছে? মায়ের দিকে মাঝে মাঝে যেন অনুকম্পার দৃষ্টিতে তাকায় পাঞ্চালী, তেমনি দৃষ্টিতে এবার তাকালো। শিবাজির অবশ্য এখন এসব দৃষ্টির কারুকার্য বোঝবার মতো মনের অবস্থা নয়, তাই সরবে হেসে প্রবল সুরে বলল, কত মাইনে দেয় তোমার দমদম? আমি সেটা পুষিয়ে দেব। মায়ের মতো তুমিও ওই টাকার কথাটা তুলো না, দোহাই তোমার। তবে কোন কথাটা তুলব? শিবাজি হতাশভাবে বলে, তোমার ওই ভবেশ খুড়ো যদি এত টেকো বুড়ো না হতো তাহলেও না হয় তোলবার মতো একটা বিষয় পাওয়া যেত। হতভাগা দমদম বিদ্যালয়কে সর্বার্থ সার্থক করে তুলতে পারলেই তোমার পরমার্থ লাভ হবে, এটাই কি বিশ্বাস করতে হবে? তা কথাটা এতই কি অবিশ্বাস্য? মানুষের জীবনে পরমার্থ তো একটা থাকবেই। তাহলে এটাই তোমার সংকল্প? এতক্ষণ ধরে এই তো বোঝাচ্ছি। অর্থাৎ বিয়ে করেও স্বামীর ঘর করবার ফুরসত তোমার হবে না। কি মুশকিল, চিরকালের মতো বলছি কি কটা মাসের জন্য? হঠাৎ ভারী রুক্ষ গলায় বলে উঠল শিবাজি, আর আমি যদি বলি আমার আর কোনো দিনই ফুরসত হবে না? সত্যি মেজাজকে আর ঠান্ডা রাখতে পারছে না বেচারা। কিন্তু পাঞ্চালী নিজেকে আশ্চর্য রকম ঠান্ডা রাখে। খুব শান্ত গলায় বলে, তাহলে মেনে নিতে হবে বিয়েটা এই জন্মের মতো স্থগিত রাখতে হবে। শিবাজি কিছুক্ষণ নিষ্পলক চোখে তাকিয়ে থেকে ক্ষুব্ধ গলায় বলে, আমার চাইতে তোমার স্কুলের কাজটাই বড় হলো? তোমার চাইতে নয়, তবে সে তুমি বুঝবে না। না, সত্যিই কিছু বুঝবে না, বোঝানোর চেষ্টাও বৃথা। এ সমাজে পুরুষ সমাজ কবে আর মেয়েদের জীবনের পরমার্থকে বুঝেছে, বুঝতে চেয়েছে? বুঝলে তো অনেক সমস্যা আর সংঘর্ষের সমাধান হতো। এ ছিল শ্রেষ্ঠ লেখকদের বাছাই গল্পের আশাপূর্ণা দেবীর লেখা গল্প নির্মোক। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর গল্প কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। আর এই রকম আরও গল্পের জন্য দয়া করে অপেক্ষা করবেন।